খাবার দাবার রেডি করে দিয়ে দিয়েছি এদেরকে। টাইম আছে একচল্লিশ হয়েছে। আমার কাছে দে।
টাটা।
চলো চলো আমি যাচ্ছি, চলো চলো আমি যাচ্ছি কিছুটা। মা এরা দশটা দশের লোক। তো আজকে আমরা টানা রিক্সায় যাবো, এরা দুজন আছে। স্কুল ড্রেসটা পরিয়েছে তো ঘেমে যাবে। ওই উঠবো। কোন জুতোটা ভালো লাগছে না ফেলে দেবো কেন? তো একটু স্টোনের হারগুলো, এটাও তো কালারটা ভালো ভালো।
কালার ভালো, তুমি ম্যাচিং।
স্পেশাল ম্যারেজে কি হয় যে বিয়ের তিন বছরের মধ্যে যদি ডিভোর্স না হয় তাহলে আর হওয়ানো যায় না। তো সে কি এতে
চুড়িদারের পিস,
চুড়িদার
হ্যাপি অ্যানিভার্সারি।
কখন শাড়ি নিয়ে এসছো?
চুড়িদার পিস
সেই শাড়িটা
তোমার এটা পছন্দ হয়েছিল তো?
কেন এনেছো মোবাইল? আর একটা জিনিস নিয়েছি যেটা তোমরা দেখেছো ভিডিওতে, একটা এডি পাথরের। সকালবেলা এমন সময় ভিডিওটা স্টার্ট করছি, কফি যে করেছিলাম ও সবার খাওয়া হয়নি এখন। আমি ভাবলাম না কফি খাওয়া শেষ। আমি ঘর মুছে তারপরে একটু ভাত বসিয়ে দিয়ে এলাম, বাবা একটু ডাল বসিয়ে দিয়ে এলো। ভাবলাম কফিটা খেয়ে নিই। এখানে বাবাই খাচ্ছে, আমার মেয়ে ঘুমাচ্ছে।
রেখে দিচ্ছি।
কি বলো?
আমি আমার মতন চলে গেল।
আমি বলছি তো অন্যদিনকে আমাদের এখান দিয়ে তুলে নিয়ে সোফায় গিয়ে বসাতে হয়, হ্যাঁ। আর আজকে কেমন একদম মধ্যমণি হয়ে বসে কেমন হাসছে তাই দেখো। স্কুলে যাবি? আপারা থাকছে, চল স্কুলটা করে আয়। এসো ব্রাশ ট্রাশ করে নাও। ডাইপার খুলেছো?
এসো আমার কাছে এসো,
যাও।
চলো।
তো good morning guys, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছে, আর আমাকে তো দেখছো আমি খুবই ভালো আছি। মানে আমার আমার নিজের লোকেরা এখানে আছে মানে আমি সত্যিই খুব ভালো আছি। ভালো থাকি যদিও বা অন্য দিনও আমি ভালো থাকি, যদি বলি এখন ভালো আছি আরেকজন খচে যাবে। তো যাই হোক, সকালবেলা এখন চাই, সকালবেলা এখন কফি টফি খেয়ে নিয়েছে। ওদের একদম সকালে উঠেই চলে যাওয়ার কথা ছিল, কিন্তু তারপর আবার ঠিকঠাক হলো। এক একজন জানো তো এক এক জায়গায় যাবে।
সো ইভা আলিশা যাবে কৈখালি, সোহেল আর তুফাইল যাবে ট্রেন ধরবে। তো ডিসাইড হলো এখান থেকে দশটা দশের ট্রেন ধরে শিয়ালদা গিয়ে তারপরে বাবাই ও ইভা আলিশাকে উল্টোডাঙ্গা থেকে অটো ধরাবে আর ওরা ট্রেনে বেরিয়ে যাবে, তুফাইলকে নামিয়ে দেবে যেখানে তুফাইলের স্টেশন। তো বাবাই আজকে এমনিতেও অফিস ছুটি নিয়েছে, সেটা কি কারণে সেটা তোমাদেরকে আমি পরে বলবো, ঠিক আছে? এখন এই এত কাজের মধ্যে সেই কারণটা তোমাদেরকে খুলে বলতে পারছি না। তো যাই হোক, আগেই ছুটি নিয়েছিল। তো এখন আপাতত ওই জন্যই বললাম যে তাহলে একটু খেয়ে দিয়ে বেরো, কে কখন বাড়ি পৌঁছাবি না পৌঁছাবি, কাল থেকে তো ওই বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হচ্ছে। তো একদম প্লেন ভাত, এখানে ডাল হচ্ছে, ডালটা রসুন দিয়ে ফোড়ন দেবো, আলুর চোখা হবে আর হবে ডিম ভাজা। তো এইগুলোই এখন করে নিচ্ছি। সাথে মেয়ের তো স্কুল আছে, মেয়েকে তো স্কুলে নিয়েই যাব, ওই জন্য একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে, দেখতে থাকো। আর আজকে সন্ধ্যেবেলা আমাদেরও একটা ইনভিটেশন আছে, সুহানিরই একটা ফ্রেন্ডের বার্থডে আছে, তো আমরা সেখানে যাব। চলো, এরা গল্প আনন্দ ইয়ার্কি এইসবই করছে, আমি এগুলো করে নিই। খাবার দাবার রেডি করে দিয়ে দিয়েছি এদেরকে। টাইম আছে একচল্লিশ হয়েছে, আমার কাছে দে দিচ্ছি
একটা
বলে দিয়েছে যে যখন যে দেবে, যে মানে যে স্যারটা দেবে সে স্যার আসবে।
না। এ ডালে জানিস তো নুন চেক করা হয়নি, দেখ তো। আলিশা টমেটো আর পেঁয়াজ বাদ দিয়ে দিয়ে ডাল তুলছে। আলিশা ঘি খাবি না?
ডিম ভাজাটা তুলে।
হ্যাঁ
তোর ধরে তখন কেন
ডিম ভাজা এবারকে দুটো দিই, ছোট হয়ে গেছে, দাঁড়া দিচ্ছি আমি একটু ভাজছি। আলু নিয়ে তুলে না, আলু ঠিক আছে মাখা।
হ্যাঁ,
সোহেল একটু কাঁচা পেঁয়াজের আলু মাখা খেতে ভালোবাসে।
ঠিক আছে, খাই তো বাড়ি আপনি চলে যাবেন।
ওই দেখ একটুখানি নিচ্ছে, ওই তাহলে এরা সব চলে যাচ্ছে, একটু টাটা করে যা আমাকে। কি চলো চলো আমি যাচ্ছি, চলো চলো আমি যাচ্ছি কিছুটা। মা এরা দশটা দশের লোকাল ধরবে, এখন দশটা বাজে। আমি ভাবলাম একটু আগে যা, শিয়ালদা পর্যন্ত তাহলে সিট নিয়ে যেতে পারবে। প্রেস, হ্যাঁ ট্রেন ঢোকেনি এখনো, রোদে গিয়ে দাঁড়াতে হবে তো।
কি বললো আঙ্কেল, এখানে দাঁড়াতে বললো? হ্যাঁ বাবাই, ওই কতই দেয় চারে?
কিনে দেবে, দাঁড়াও, এখনো দেয়নি, দাঁড়াও।
হ্যাঁ এখন রোদ দূর তো, এখানে দাঁড়া।
আঙ্কেলকে তো তুমি নিয়ে আসো না, আঙ্কেলকে দিতে হবে।
আঙ্কেল দে, আঙ্কেল করে আন। সবাই চলে যাচ্ছে, ওরা লোকাল ধরবে। চলো আমরাও স্কুলে যাব। চলো মেয়েকে খাওয়াবো, আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেবো।
না সোনার উপর না।
চলো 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 চলো, আগে চলো, স্পিডে চলো মাম্মা,
হ্যাঁ।
দৌড়িও না, পড়ে যাবে। তো ওরা চলে গেল। এবার আমি মেয়েকে নিয়ে স্কুলে যাবো। আজকে আবার শরণ্যাকেও আমায় নিয়ে যেতে হবে। শরণ্যার মায়ের বললো একটু প্রবলেম আছে, তো আসার সময় নিয়ে আসবে। আমাকে বললো একটু নিয়ে যাবে, তো যাই তাড়াতাড়ি গোছগাছ করে নিই, ওকেও নিতে হবে, মেয়েকেও নিতে হবে। তো গিয়ে এখন সবই তো হয়ে গেছে, শুধু রান্নাঘরটা একটু পরিষ্কার করব, মেয়েকে খাওয়াবো, আমি স্নান করব, খেয়ে দিয়ে বেরোবো। তোমাদের সাথে আবার একটু একদম পরে কথা হবে, খুব কাজ। চলো। শিয়ালদা থেকে পাইনি ওই ট্রেনটা, পরের ট্রেনে যাবে। এগারোটা পাঁচে শিয়ালদা থেকে ট্রেন ছিল, এই সোনাপুর লোকালটা অনেক দেরি করেছে বলে পাইনি। তো এই দেখো শরণ্যাকে ওর বাবা দিয়ে গেল। ওর মা বিকা মা আনতে যাবে, মা আনতে আসবে। আরে বাবা আবার হাই করছে। দুজনে বসে আছে, ট্রেনে এখনো খবর হয়নি, ওই জন্য আমিও দাঁড়িয়ে আছি। আজকে অতিরিক্ত গরম লাগছে। তো বাবাই ট্রেনটা পায়নি, বললো পরের ট্রেনে সোহেলকে আর তুফাইলকে তুলবে। খাও তুমি, ব্যাগ আমার কাছে দাও শরণ্যা, আমি ব্যাগে নিয়ে নিই, তাহলে সুবিধা হবে। কি খুঁজছো কি খুঁজছো কি খুঁজছো? এই ব্যাগের মধ্যে শরণ্যা সুয়ানির ব্যাগটা ভরে নিয়েছি। ধরো ওই সাইডটা ধরো, লাগিয়ে দিই। হ্যাঁ, তো আমরা প্রায় বালিগঞ্জ পৌঁছে গেছি। দেখি দুজনকে, আরেকজন কই, আরেকজন কই? সুয়ানি ঘুমিয়ে পড়েছে। রে বাবা, ট্রেনটা বালিগঞ্জ ঢুকছে। চলো, তো আজকে আমরা টানা রিক্সায় যাবো। এরা দুজন আছে, স্কুল ড্রেসটা পরিয়েছে তো ঘেমে যাবে। ওই উঠবো আগে নিয়ে নাও, পয়সা টয়সা কি নেবে?
উঠো না,
পড়ে যাচ্ছিস ওরকম। দেখো এদের দুজনকে নিয়ে টানা রিক্সায় উঠেছি।
হাতে স্কেচ পেন দিয়ে কালি করেছি, হাতে স্কেচ পেন দিয়ে কালি করেছি।
হ্যাঁ, মেয়েকে স্কুলে দিয়ে এই যে মৌসুমি বললো একটা বোতল কিনবে, ওর সাথে এলাম একটু গড়িয়াহাট। বাবাই আসছে ওদেরকে দিয়ে একটু কেনাকাটা করবো। বললাম চলো ততক্ষণ এদের সাথে একটু ঘুরি। কি দোকানের নাম কি? ও সাজাইনি।
সাজাতে সাজাতে ভিড় দেখো গড়িয়াহাটে। এখন চলে এসেছি যে খাদিমসে, আর বাবাইও এসছে, সেই দাঁড়িয়ে আছে। আমি একটু জুতো দেখবো, তো জুতোটা বললাম একটা পছন্দ করে আনছে, দেখে একটা জুতো নেব শাড়ির সাথে পরার জন্য। এটা এটা কোন জুতোটা ভালো লাগছে? দাঁড়া এটা পরি। এইটার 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 হবে তো?
এটা দেখতে হবে।
এটা ভালো লাগছে। এটা কত দাম বললে?
ওয়ান থাউজেন্ড কোনটা এটা?
বড় লাগবে একটা সাইজ? একটু ছাড়বে না? ভালো লাগছে? ছাড়ো। আর দেখছি এটা কেমন লাগছে। এখানে ছিল, এই যে এই যে এই যে হলো বাবাই, এটা সাদা, পুরো সাদার থেকে এইগুলো ভালো না, ফেলে দেবো কেন?
এই যে দাও, এই
তো একটু স্টোনের হারগুলো, এটাও তো কালারটা ভালো ভালো।
কালার ভালো, তুমি ম্যাচিং এ নাও, যে দুটো পড়বে ফিক্সড তো তাহলে।
হুম, পড়াচ্ছে বাবা, ভালো লাগছে না?
হুম,
আমরা প্রায় মেয়ের স্কুলের কাছাকাছি চলে এসেছি, আর বাবাই গেছে একডালিয়ার প্যান্ডেলের ভেতর দেখতে। লাস্ট দিনকে আমরা ইয়ে করব, এখানে ঠাকুরটা আসবে।
একটা দেখো।
ঝাড়টা বাও, এরকমই তো করে প্রতি বছর, বড় বড়। ঝাড়টা দেখো, ঝাড়। চলো দেখ, এটা তো একদমই মেয়ের স্কুলের মানে পাশেই। এই যে বাঁদিকে যে গলিটা ঢুকছে, ওই গলিতেই মেয়ের স্কুল। সবসময়ই তো দেখছো, দেখো।
হাত ধরে টেনে নিয়ে যেতে হচ্ছে দেখো।
আজকে অ্যানিভার্সারি কিছু হবে না?
আমি তো এখনো বলিনি অ্যানিভার্সারি, তুমি বলে দিচ্ছ কেন?
জানে না।
তা হাই বন্ধুরা, এখন বাজে আটটা। দেখো আমরা রেডি হয়ে গেছি। আমরা কোথায় যাবো বলেছিলাম, একটা বার্থডেতে যাব। তো সুহানিরই একটা ফ্রেন্ড, আমি যেখানে বসি তাদেরই। স্কুল থেকে বাড়ি এসে সত্যি আর ক্ষমতা ছিল না, আজকে বাইরে এত গরম, বাড়ি এসে কোনো মতে একটু খেয়েছি, খেয়ে তিনজনেই পুরো মানে লোটকে পড়ে ঘুমিয়েছি। ঘুমিয়ে উঠে এখন এই যে রেডি হয়েছি, আটটা বাজে, যাবো আমরা গড়িয়াতে, ওখানে একটা রেস্টুরেন্টে বার্থডে সেলিব্রেট হবে। তো আমরা রেডি হয়ে গেছি। এই দেখো না সুহানি। গড়িয়াহাট থেকে তখন কি কি কিনলাম তোমাদেরকে তো দেখানো হয়নি। আর বলেছিলাম আজকে একটা স্পেশাল দিন, আজ হলো আমাদের অ্যানিভার্সারি। মানে আমরা যে রেজিস্ট্রি করেছিলাম দু হাজার তেরোতে, সেই রেজিস্ট্রি অ্যানিভার্সারি। তো এই নিয়ে আগে একদিন, আগের বছরে এই নিয়ে একটা ভিডিও বলেছিলাম যে বিয়েটা অনেক মানে লুকিয়ে চুরিয়ে করতে হয়েছিল, যেহেতু স্পেশাল ম্যারেজ ছিল। স্পেশাল ম্যারেজে কি হয় যে বিয়ের তিন বছরের মধ্যে যদি ডিভোর্স না হয় তাহলে আর হওয়ানো যায় না, তো সেই কারণেই লুকিয়ে চুরিয়ে করা। তো যাই হোক, তারপরে তো সবাই জেনেই গেছিল, তারপরে আবার সব ঠিকঠাক হয়ে গেছে। এখন তো দেখতেই পাচ্ছ সকালে ওরা সবাই একে একে চলেও গেল। আজকে আমাদের অ্যানিভার্সারি বলেই বাবাই ছুটি নিয়েছিল। তবে
হ্যাপি অ্যানিভার্সারি।
কি
রুহি এসো, দাও চলে এসো।
কি এতে
চুড়িদারের পিস।
চুড়িদার
হ্যাপি অ্যানিভার্সারি.
কখন বাবাই ওই জন্যই ছুটি নিয়েছিল। আমি বলেছিলাম অ্যানিভার্সারির দিনে ছুটি নেবে, তবে আজকে একটা একজনের বার্থডে পড়ে গেছে, তো আমাদের সেইভাবে সেলিব্রেট হলো না, কিন্তু আমরা তবুও মানে সেলিব্রেট করছি এরকম বলতে পারো।
দেখো কি
শাড়ি নিয়ে এসছো?
চুড়িদার পিস,
সেই শাড়িটা
তোমার এটা পছন্দ হয়েছিল তো?
কেন এনেছো বাবাই?
দেখো ভালো, বেশি দেখতে হবে না, তুমি তো দেখছিলে এটা
কেন এনেছো তুমি?
নিয়ে ব্যাগে রাখা ছিল, ওই জন্য মুড়ে গেছে। রুহি হ্যাপি অ্যানিভার্সারি বলে দাও। ভালো হয়েছে রুহি?
তোমার মনে ছিল?
হ্যাঁ,
কখন করেছো এসব? কখন?
শুক্রবার দিন
আমাকে একবারও বলনি? কোথায় রেখেছিলে?
আমার ব্যাগের ভেতর।
ওর ব্যাগ তো আমি চেক করি না। কেন করতে গেলে বাবাই? নিলাম তো আমি।
দেখো এটা ভালো লাগছে। তুমি আগের দিন বলছিলে এটা বেশি ভালো, ওই জন্য এটা নিলাম। ওটা আমার ভালো লেগেছে, এটা তোমার ভালো লেগেছে।
এই শাড়িটা আমার বেশি পছন্দ হয়েছিল, কিন্তু বাবাই কিছুতেই নিতে দেয়নি, শুধু বলছে কালোটা নাও কালোটা নাও।
ভাল লেগেছে?
Thank you. কিন্তু তুমি কেন আনতে গেলে? হুম,
কে সঙ্গীতা ও ঈশানী ফোন করছে।
কেন আনতে গেলে তুমি?
ভাল লেগেছে কি বলো?
তো আমার তো এটা ভালোই লেগেছিল, কিন্তু তোমার এখন নেওয়ার কি দরকার ছিল? কতগুলো শাড়ি আছে,
পড়বে?
একে বললে কোনো কথা শোনে না, জানো না। তখন নিল না, আমি বললাম তখনই নিতে, নিল না, তারপরে আবার নিয়ে এসছে।
তখন তো নিলে কালোটা নিতে না।
তা নিতাম না, এটাই নিতাম, তখনই এটা নিতাম, কালোটা নিতাম না।
না,
But thank you.
ওরে বাবারে,
তো চলো, উপরই পাওনা হয়ে গেছে। গড়িয়ার থেকে কি কি নিলাম তোমাদেরকে দেখাই। জুতোটা তো তখন দেখছিলে, পরেছিলাম, খুব পছন্দ হয়েছে আমার, আমি দেখেছিলাম একটা ভিডিওতে, ওই জন্য এটা নিলাম, একবারেই পছন্দ হয়ে গেছিল। আর নিয়েছি দুটো ব্যাগ নিয়েছি। ব্যাগ দুটো জানো তো প্রায় সাড়ে নশো কি হাজারের ওপরে দাম হয়েছিল, বাবাই কমিয়ে সাড়ে পাঁচশো করেছে। এই একটা নিয়েছি। এরকম ব্যাগগুলো আমার একদমই নেই, মানে নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে ফিরে গেলে আমি দিয়ে দিই মামুনিদিকে। আর এই একটা নিয়েছি। কেমন হয়েছে ব্যাগ দুটো বলবে? ভালো ছিল বল। দুটো ব্যাগ বাবু সাড়ে পাঁচশো, সে তো কিছুতে দেবে না, আর বাবাইও কিছুতেই ছাড়বে না। আর পঞ্চাশ টাকা দিন, পঞ্চাশ টাকা দিন। আর একটা জিনিস নিয়েছি যেটা তোমরা দেখেছো ভিডিওতে, একটা এডি পাথরের হার নিয়েছি। সামনে তো ইভার বিয়ে আছে, তোমরা শুনলে আমার দিদি মেয়ে এসেছিল আইবুড়ো ভাত খেতে, তো তার জন্যই যে শাড়িটা সিলেক্ট করেছি সেটার সাথে এটা পরবো। তাই তখন করেছিলাম না ভিডিও আমি, শেষ পর্যন্ত এটা নিয়েছি। এটা খুব সুন্দর গলায় বসছে, তাই তো এটা দাম নিয়েছে, ভালোই দাম নিয়েছে, আমি আর বললাম না, কারোর যদি দরকার হয় বলো, আমি তখন বলে দেবো। চলো, এই ছিল কেনাকাটা শপিং। তো এই
শাড়িটা কেমন লেগেছে বল?
শাড়িটা আমার অ্যাকচুয়ালি পছন্দই হয়েছিল, কিন্তু বাবাই কিছুতেই নিতে দিচ্ছে। আরো একটা শাড়ি ছিল পছন্দ হয়েছিল, মানে ওর পছন্দই আমাকে নিতে হয়েছে। তো আর একটা শাড়ি ছিল পছন্দ হয়েছিল, যেটা বাবাই বাড়ি এসে পরে আমাকে বলেছে যে না ওটাও মানাচ্ছিল, কিন্তু এটাও খুব পছন্দ হয়েছিল। আমি বলেছিলাম এটাই নিই, ব্ল্যাকটা নেবো না, কিন্তু কিছুতেই নিতে দেয়নি। চলো আজকে অ্যানিভার্সারি ব্লগ এখানেই এন্ড করছি সবকিছু দেখিয়ে, কারণ এরপরে যে ব্লগটা বানাবো সেটা হলো আমি যে বার্থডেতে যাচ্ছি ওই বার্থডে ব্লগটা। তো এত কিছুর সাথে এটা ভালো লাগবে না বার্থডে ব্লগ। এই ভিডিওটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. আর আর নেক্সট উইকেই আমাদের ইভার বিয়ে, তো তখন দেখতে পাবে। যাবো বাড়িতে, বাড়িতে বলতে দিদির বাড়িতে, বড়দির বাড়িতে যাবো, তখন তোমরা দেখতে পাবে। চলো টাটা।